ধরেই তীব্র গরম হচ্ছিল, বারবার ফোনে নোটিফিকেশান আসতেছিল আজকে বগুড়ায় 30% সম্ভাবনা হবে বৃষ্টির, 60% হবে, 50% হবে, 80% হবে, বাট এত পার্সেন্টেজের মধ্যেও বৃষ্টি হচ্ছিল না। আজকে রাত্রে এই যে হঠাৎ করেই বৃষ্টি হয়েছে, মানে রাত 3টা থেকে সব কিছু ভিজে গেছে বৃষ্টি হয়ে আর কি। ভালোই মনে হয় বৃষ্টি হয়েছে, যদিও বা ঘুমেছিলাম, দেখা হয়নি বৃষ্টিটা কেমন হয়েছিল। আর ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি শেষও হয়ে গেছে, কিন্তু আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা, ভালো লাগতেছে, ফুরফুরে হাওয়া বইছে বাইরে। এখন যদি ছাদে যেতে পারতাম খুবই মজা লাগতো, বাট কি করার, ছাদে যাওয়া হবে না, কারণ সকালবেলা এখন রাফতা পরীক্ষা দিতে যাবে, আমি রান্নাবান্না করতেছি, রান্না শেষ করতে হবে, ওকে খাওয়াইতে হবে, রেডি করতে হবে। তো আজকে রাফতার ইংলিশ পরীক্ষা, সেজন্য সব কিছু মানে গুছিয়ে নিচ্ছে, পড়াশোনা আবার করতেছে ভোরবেলা উঠে থেকে। আর আমি এদিকে ভোরবেলা উঠে থেকে রান্নাবান্না করতেছি। এখন চলুন দেখা যাক কী কী রান্না করতেছি আমি। তো আজকে রান্না করতেছি আমি ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব। তো মাছগুলো প্রথমে ভেজে রেখেছি, তো আর এদিকে ফুলকপি কষানোর জন্য দিয়ে দিয়েছি। এই সিজনে প্রথমবার ফুলকপি খাচ্ছি আমি, মানে গরম সিজনে। আমি এর আগে একদিনও কিনিনি, শুধু বাজারে গেলে দেখি যে ফুলকপি পাওয়া যাচ্ছে বাজারে, বাট কেমন হবে আমি জানি না। যারা যারা খেয়েছেন তারা অবশ্যই কমেন্টসে জানাবেন সিজন ছাড়া ফুলকপি কেমন হয়, আসলে খেতে ভালো লাগবে কিনা। এই দ্বিধাদ্বন্দ্বে কয়েকদিন কিনিনি, কিন্তু কালকে রাফতা বলতেছিল যে আম্মু ফুলকপি কেনো, কারণ বেগুন, মিষ্টি কুমড়া, পটল এগুলো আর খেতে ভালো লাগতেছে না। আসলে শীতকাল চলে গেলে একই ধরনের সবজি খেতে খেতে কেন জানি বোর লাগে, একদমই ভালো লাগে না। আর এই যে ভুট্টা ছোবলা রেখে দিছে রাফতা, তো এগুলো বের জানালা খোলা ছিল রাত্রে, জানালা দিয়ে পানি পড়ে মেঝেতে পর্যন্ত পানি পড়ে গেছে, যদি বা খুব একটা বেশি না, হালকা পানি পড়ে গেছে। আর এদিকে ভাত বসিয়েছি, সকালবেলায় আমরা ভাত খাই। আর রাত্রে তো যারা আমার রেগুলার ভিউয়ার্স বা যারা আমার ভিডিও দেখেন অনেকেই হয়তো জানেন যে আমরা রাত্রেবেলা হালকা খাবার খাই, রুটি, স্যান্ডউইচ ট্যান্ডউইচ, মানে যেটা আর কি খাই। কালকে খাইছি আমি কর্নফ্লেক্স, এরকম যেটা থাকে আর কি সেটাই রাত্রেটা খাওয়া হয়। আর সকালে ভাত রান্না করি, কারণ এটা আমার অভ্যাস হয়ে গেছে সকালবেলা ভাত খাওয়া, কারণ সকালে ভাত খেয়েই অফিসে বের হতে হয়, দুপুরবেলা তো কোনো সময় গরম ভাত খাওয়া হয় না। তো আজকেরও আমার কাজ আছে, একটা ক্যাম্প আছে, তো খেয়ে টেয়ে বের হয়ে যাব আমি রাফতাকে স্কুলে দিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।